দর্শক, এই লাল সবুজ বাসটাকে দেখুন তো। এই লাল সবুজ বাসটা প্রথমত আমাদের একটা পতাকার রং লাল সবুজ। এই লাল সবুজের বাসটা এই বাসের মধ্যে ইউজ করা হয়েছে এই রংটা। দ্বিতীয়ত হলো এই যে বাসটার মধ্যে আরবি অক্ষরে লেখা হয়েছে মনে হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন, আমি মনে করি এই লাল সবুজের কোম্পানি বা এমডি, ওনাকে ধন্যবাদ জানানো দরকার। উনি একটা রং ব্যবহার করছেন, এটা আমাদের দেশের বা আমাদের পতাকার রং ব্যবহার করছেন। আরও তো দ্বিতীয়ত ব্যবহার করছেন আরবি অক্ষর বা এই যে কালিমা শরীফটা। এই দুই কারণে এই বাসটাকে আমি মনে করি খুব সুন্দর লাগতেছে। আবার গাড়ির নামটাও রেখেছে লাল সবুজ, যেটা আমাদের দেশের পতাকার নামের উপরে রাখছে। যাই হোক, আমি লাল সবুজের এমডিকে ধন্যবাদ জানাই এবং যারা পরিচালনা করে তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা এই দুইটা মিলে এই গাড়িটাকে খুব সুন্দর করে তুলেছেন। এটা নোয়াখালী সোনাপুর থেকে ঢাকা পর্যন্ত ঢাকার রাস্তায় চলাচল করে। অনেক ধরনের গাড়ি আছে, কিন্তু কোনো গাড়িতে এই ধরনের চিন্তাভাবনা বা এই ধরনের কালার রং বা এই ধরনের আরবি অক্ষর কেউ মাথায় চিন্তা করে নাই। সুন্দর লাগতেছে আসলে বাসটাকে, খুবই সুন্দর লাগতেছে। বাংলাদেশে আরও অনেক বড় বড় কোম্পানির গাড়ি আছে, যেমন হানিফ, তার অসংখ্য গাড়ি আছে, শ্যামলী, তারও অসংখ্য গাড়ি আছে। এরপর আরও অন্য অন্য কোম্পানির অনেক বেশি গাড়ি আছে, কিন্তু নোয়াখালী লাইনে এরকম একটা বাস নোয়াখালী লাইনে খুব সুন্দর লাগতেছে। নোয়াখালী লাইনের এই বাসটাকে সারা বাংলাদেশে এরকম বাস আর মনে হয় একটাও নাই। সারা বাংলাদেশে এরকম বাস খুব নাই বললেই চলে। যাই হোক, নোয়াখালীবাসীকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই নোয়াখালী লাল সবুজ কোম্পানির এমডি সাহেবকে। এই বাসটা রাস্তায় চললে খুব সুন্দর লাগে। আরও বাস আছে, একুশে এক্সপ্রেস আছে, হিমাচল আছে, তাদের চেয়ে আলাদা এই বাসটা। বন্ধুরা, বেশি কিছু বলবো না, কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও খারাপ ভালো হতে পারে, যদি ভালো লাগে একটু like, comment, share করে দিবেন।